আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আজকে খুব ভালো আছি, কারণ আমরা গ্রামের বাড়িতে আসছি। গ্রামের পরিবেশ খুব শান্ত সুন্দর, আর গ্রামে আসলে তো মনটা এমনিতেই ভালো থাকে। আর ঈদের ছুটিতে সবাই আমরা এখন বাড়িতে, বাড়িতে এই কয়টা দিন থাকবো। তো বাচ্চারা খেলাধুলা করতেছে, ফারহানের বাবা আর আমার ভাসুর বাজারে গিয়েছে বাজার করার জন্য। বাজার থেকে আসলেই আমরা রান্না বান্না শুরু করব। তো আজকে রান্নাটা আমি করব, তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি রান্না করি, আমরা কোথায় ঘোরাফেরা করি। তো চলে আসলাম রান্না করতে। প্রথমে আমি মাছটা ভাইজা নিব। মাছটা কোটা বাটা করে ধুয়ে নিছি এবং মশলাও মাখাই নিছি, এখন শুধু ভাইজা নিব। প্রথমে কড়াইটা দিয়ে দিব মাছ ভাজার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছগুলা।
মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছটা ভুনা করবো। এই জন্য আমি পেঁয়াজ, মরিচ, টমেটো কেটে নিছি। তো এখন মাছ ভুনা করার জন্য কড়াইটা বসাই দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছটা গ্রামের বাজার থেকেই আমার ভাসুর সকালবেলা নিয়ে আসছে, একবার তাজা মাছ, তখনও জীবিত ছিল। এটা ব্রিগেড মাছ, আমাদের এলাকায় ব্রিগেড নামই চেনে। মাছের তো অনেক নাম হয়, এক এক এলাকায় এক এক নামে ডাকে। তো টমেটো দিয়ে আজকে আমি ভুনা করব ব্রিগেড মাছ। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। গ্রামের বাড়ি মাটির চুলায় রান্না, গরমে মাটির চুলায় রান্না করা কষ্ট, কিন্তু খেতে খুবই স্বাদ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দেওয়ার জন্য পানি দিয়ে দিতেছি একটু। এখন মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া,
না বাড়ি আসলো ভাই।
দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব আদা রসুন বাটা।
আইছিল আমার দেখে যে।
এটা কষানো হয়ে গেছে, এই যে মশলার উপরে তেল এসে গেছে। এখন মাছগুলা দিয়ে দিব। মাছটা আমি আগেই হলুদ, মরিচ, লবণ দিয়ে ভাইজা নিছি, এখন দিয়ে দিই। মশলার সাথে মাছটা কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে দিব।
ঢাইকা দেই, ঝোল দিয়ে ঢাইকা বলক আসলে টমেটো দিয়ে দিব। এখন দিয়ে দিব টমেটো আর দিয়ে দিব কাঁচামরিচ। মাছ ভুনাটা হইতেছে, এর সাথে রান্না করব আমি মুরগির মাংস। মুরগির মাংসটা প্রথমে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখি। তো প্রথমে দিয়ে দেই মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন দিয়ে দিব একটু লেবুর রস। সব কিছু দিয়ে এখন ভালো করে মাখায় রাখবো। মাখানো হয়ে গেছে, এখন আমি এটা কিছুক্ষণ রেখে দিব। মাছ রান্নাটা আমার হয়ে গেছে। এখন নামাই নেওয়ার আগে একটু দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তাহলে জিরার একটা ভালো ঘ্রাণ আসবে। হয়ে গেছে আমার মাছ রান্না করা, দারুণ কালার আসছে। ঝোলটা ঘন করে রাখছি, এখন নামাই নিব। মাছ রান্না করা হয়ে গেছে, এখন রান্না করব মুরগির মাংস। তো কড়াইটা বসাই দিছি, এখন দিয়ে দিব সয়াবিন তেল।
তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। এখন দিয়ে দিব গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আলু। আমার ছেলে এবং ভাসুরের ছেলে দুজনেই মুরগির মাংসের সাথে আবার আলু খেতে পছন্দ করে, তাই দিয়ে দিচ্ছি কিছু আলু। আমি আলুগুলো কেটে ধুয়ে নিচ্ছি। তেল পেঁয়াজের সাথে আলুগুলা কিছুক্ষণ ভেজে নেব।
কি রান্না বান্না চলতেছে?
এই তো মাছ ভুনা করছি, ভাই বাজার থেকে মাছ আনছে, মুরগি আনছে।
কি রান্না বান্না হইতেছে? আহ, মাছ তো আনলো, এখন কি মুরগির মাংস?
হ্যাঁ, তুমি তো গেছো সাথে। হ্যাঁ, মুরগির মাংসটা মশলা মাখায় রাখছিলাম, এখন তেল পেঁয়াজ আলু ভাজা ওটার সাথে দিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে। রান্না বান্না তো ভালোই হইতেছে তাইলে। গ্রামে এসে তো শুধু খাওয়া দাওয়া আর ঘোরা, খাওয়া দাওয়া আর ঘোরার ভিতরে আছি, ভালোই কাটতেছে সময়।
গ্রামের বাড়িতে এসে লাকড়ি চুলায়। হ্যাঁ
গ্রামের জীবনটা মানুষের অনেক সুন্দর। যারা শহরে থাকে তারা এই জিনিসটা মিস করে, যারা প্রবাসে থাকে তারা এই জিনিসটা মিস করে। গ্রামের জীবনটা অনেক দারুণ জীবন। সবাই গ্রামের জীবনে ফিরে চাইতে চায়। যেই যত শহরের চাকচিক্য যত যাই হোক, একসময় গ্রামের জীবনে মানুষ ফিরে যেতে চায়, গ্রাম মানুষকে আকর্ষণ করে। কলসি লাগবে না পানি?
হ্যাঁ, পানি এর মধ্যে একটু দিয়ে কষাই নিয়ে আগে
এই নাও। বাবা, কলসিতে পানি ঢাইলে দিতে।
অল্প একটু পানি দিয়ে আগে কষাই দিই।
তাহলে আজকে মাছ আর মুরগির মাংস রান্না করো, রান্না করো, মজা করে খাবো।
হুম,
পুষ্কুনিতে যাবো গোসল করতে আজকে সবাই।
হ্যাঁ হ্যাঁ, রান্না শেষ হোক, আমার নিয়ে যাবে না।
আচ্ছা,
মাংসটা কষাই নিতেছি ভালো করে। বাচ্চারা তো এই ব্রয়লারের মুরগিটাই বেশি পছন্দ করে। ব্রয়লারের মাংসটা ভালো করে কষায় রান্না করতে হয়, না হলে স্বাদ হয় না।
কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। কি সুন্দর পাখির ডাক, গ্রামে আসলে পরিবেশটাই আলাদা। কালারই আলাদা।
গরু মাংস রান্না করছি না।
একটু লবণ চাইখা দেখো, কি কই লবণ দেখো হয়েছে নাকি?
আচ্ছা
হয়েছে লবণ? মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, এখন নামাই নিব। সেই সুন্দর কালার হয়েছে। লাকড়ির চুলার রান্না খুব তাড়াতাড়ি হয় এবং কালারও সুন্দর হয়। ঘ্রাণ আসতেছে, মনে হচ্ছে ইনশাআল্লাহ ভালো হবে।
দাও আজকে বাচ্চাদের খাবার দাবার দাও। কি কি রান্না হয়েছে আজকে?
আজকে রান্না করছি করলা ভাজি আর ব্রিগেড মাছ আর মুরগি, আলু দিয়ে মুরগি ভুনা করছি বাচ্চাদের জন্য।
হ্যাঁ
আবার ওরা তো আবার মাছ খেতে চায় না,
দাও সবাইকে দাও, ওদের আগে মুরগি দিয়ে দাও। মুরগি তরকারি থেকে তো একটা ঘ্রাণ আসতেছে দেখা যায়।
দেশের সবকিছু টাটকা, ঘ্রাণ তো আসবেই। ও তো মাছ খাইব।
না না ওই মাছ দিয়ে না, উস্তাদ
আচ্ছা,
মুরগি দিয়ে দাও সাইডে দাও, করলা ভাজি আগে দাও।
বাস হয়েছে। বিসমিল্লাহ শুরু করি না?
হ্যাঁ, করলা কিন্তু আমাদের গাছের।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাই নাকি?
হ্যাঁ,
নিজেদের জিনিসের স্বাদই তো অন্যরকম, স্যাটিসফ্যাকশন অন্যরকম।
এই যে আমার, হ্যাঁ আমাদের উঠানের পাশে যে জানলায় হইছে ওইখান থেকেই কয়টা করলা নিয়ে ভাজছি।
যাক,
করলা ভাজিটা দেখাই নাই বন্ধুদের, খাওয়ার সময় আনলাম।
টাটকা জিনিসের স্বাদই অন্যরকম। গাছের জিনিসের
বিসমিল্লাহ।
বাহির থেকে কিনে এত স্বাদ পাওয়া যায় না। দাও তরকারিটা দাও, তরকারিটা একটু খেয়ে দেখি।
মাছ নাও আরো।
বাস,
টমেটো দিছি কিন্তু টমেটো গলে গেছে, পাকা বেশি।
তুমি কি একটু মাছ নিবা? মাংসের তরকারি। গ্রামের জিনিসের এত স্বাদ কেন? ঢাকা শহর বা অন্যান্য শহরে বা অন্যত্র এরকম মজাটা পাওয়া যায় না। গ্রামের খাবারের যে মজা, এই মজাটা পাওয়াই যায় না।
গ্রামে দুইটা কারণ আছে, একটা হলো লাকড়ি চুলায় রান্না, স্বাদ বাড়ায় দেয় দ্বিগুণ, আর একটা হলো সব কিছুই টাটকা। আমরা তো সেই বাজার থেকে কিনি দুই তিন দিন পরে, আর এটা তো বাজার থেকে ছিঁড়ে ক্ষেত থেকে আজকেই রান্না।
এটাই একটা কারণ। নাও তুমি তরকারি নাও।
আর আমরা তো বাজার থেকে নেওয়ার পর ফ্রিজে রাখি, তারপরে রান্না করি।
ওরা তো মাছ নিল না, মাছটা অনেক মজা হয়েছে। এখন একটু মুরগির মাংস খেয়ে দেখি।
ব্রয়লার মুরগি তো তুমি কম খাও, তাও খায় দেখো। এটা তো আর ফ্রিজ থেকে রান্না করি নাই, ডাইরেক্ট আইনে রান্না করা হয়েছে।
ব্যাস,
বাচ্চাদের জন্য তো রান্না করতে হয়, কি করবো আমি এই জন্য আবার লেবুর রস দিয়ে মশলা দিয়ে আগে ম্যারিনেট করে রাখছি, পরে ভালো করে কষায় রান্না করছি।
এর জন্যই একটু স্বাদটা মানে অন্যরকম লাগতেছে, বোঝা বোঝা যাইতেছে না যে আসলে ফার্মের মুরগি খুব স্বাদ হয়েছে।
একটু ভিন্ন রকম রান্না করছি।
আর মুরগির মাংস কিরকম হয়েছে খাইতেছো যে? হুম, স্বাদ হয়েছে, ভালো লাগতেছে তোমার? তুমি কি দেশে এসে অনেক মজা পাইতেছো? শুধু ঘুরতেছো আর খেলতেছো না?
ভাইদের সাথে খেলা করে তো সময় নেই।
অনেক ভালো লাগে, বাচ্চারা দেশে আসলেও অনেক মজা করে। মুরগির মাংস নাও।
হ্যাঁ নিচ্ছি, খাও। তোমার ফারদিন কি নিবা?
বলাই তো হয় না, এটা হলো আমার ভাসুরের ছেলে আর এ আমার ছেলে, আর তো ফারহানের বাবা সবাই চেনে এদের। ফারহানের বাবারা তিন ভাই বোন, বড় হলো আমার ভাসুর, তারপরে আমার ননাস মেজো, আর ফারহানের বাবা হলো সবার ছোট। তো যে যার মতো তো শহরে বসবাস করি, গ্রামে ঈদের সময় শুধু ভাসুর আমরা একসাথে খাবার খাই, একসাথে থাকি একই বাড়িতে। ঈদটা সবাই গ্রামে এসেই করি। তো প্রতিদিন তো আসলে যাই রান্না করে, তো আজকে আমি রান্না করলাম মাটির চুলায়। তো রান্না বান্না হলো, খাওয়া দাওয়া চলতেছে। মাটির চুলায় রান্না খুবই স্বাদ হয়েছে। তো আমার রান্না কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন, আর লাইক কমেন্টস শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।